বাসায় নিয়ে যায় যদি এক পোয়া দুধ কম হয় ভাই, দশ হাজার টাকা পুরস্কার ভাই, ভিডিও প্রমাণ ভাই, দশ হাজার টাকা পুরস্কার।
দশ হাজার টাকা পুরস্কার থাকবে, ভিডিওর ভিতরে প্রমাণ থাকলো কিন্তু।
এক পোয়া কম হলে দশ হাজার টাকা পুরস্কার, এক কেজি কম হলে চল্লিশ হাজার পুরস্কার ভাই, ভিডিও প্রমাণ।
আচ্ছা আচ্ছা, তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয় ভাই, আমার নাম রনি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা রোয়ানা ডেইরি ফার্ম ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
জি ভাই, গাভী গরু কেনা বেচা করে আর আমি মূলত পারমাণবিকের চাকরি করি। আমি গাভী মনে করেন দুই একটা গ্রাম অঞ্চল থেকে ভালো গাভী জাতমানের পাইলে তারপরে বাসায় পনেরো দিন আগে রাখি ভাই, তারপরে দুধের রেঞ্জ ফেঞ্জ ভালো হলে তারপরে অনলাইনে বিক্রি করি ভাই।
তো আজকে কতগুলা গাভী দেখাবেন?
আজকে তিন পিস গাভী দেখাবো, তিনটাই দহন গাভী, দোয়াল গাভী। দর্শক ভাইরে দেখান আপনি, তিনটাই জাতমান হান্ড্রেড ভাই পার্সেন্টেজের গাভী ভাই।
এগুলা দুধ কেমন আছে?
দুধ আছে ভাই বাইশ লিটারের থেকে নিম্ন ভাই ষোলো লিটার ভাই, গ্যারান্টি, দুধ গ্যারান্টি, একদম গ্যারান্টি ভাই।
গ্যারান্টি থাকবে?
আর দামও আজকে সীমিত দাম ভাই।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
যে দর্শক ভাইরা আপনি দেখান, দেখাইলে বুঝতে পারবে দর্শক ভাইরা কি আনছি আজকে
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে, গাভিন হয়েছে ভাই, দুই দিন আগে বাচ্চা দিয়েছে।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই,
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে আছে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি ভাই, দুই দাঁতের গাভী দর্শক ভাইরে দেখান, এত বড় বডির গাভী ভাই, সচরাচর মেলানোই যায় না। কি গাভী ভাই দেখান।
উলান পালান তো মাশাআল্লাহ তো অনেক ভালো আসছে।
জি ভাই, উলান পালান দেখান দর্শক ভাইকে, এখনই পড়ায় দেড় হাত ভাই,
দর্শক উলান পালান গুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন।
খুবই স্বাদ না ভাই।
সাথে কি বাচ্চা এটা?
সাথে আছে ষাঁড় বাচ্চা, দুই দিন করে বাচ্চা দর্শক ভাই দেখান।
সাথে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স দুই দিন ভাই, পরশু দিন রাত্রে বাচ্চা দিচ্ছে।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে দুই দিন, ষাঁড় বাচ্চা।
জি,
ভবিষ্যতে একটা ভালো একটা দামের ষাঁড় হবে। পাগুলো অনেক মোটা, অনেক বড় একটা ষাঁড় হবে। দর্শক দেখতে পাচ্ছেন।
হাত পা গুলি দেখান কি বাচ্চা, বাচ্চার কোয়ালিটিটা দেখান দেখা ভাই। সচরাচর এরম বাচ্চা মেলানোই যায় না ভাই, যে বাচ্চা দেশে আল্লাহ পাক।
হুম, ভালো একটা বাচ্চা হয়েছে।
আর গাভীটার দাঁত ধরে আমি দেখা দিচ্ছি ভাই, এত বড় গাভী দুই দাঁত ভাই, কেউ বিশ্বাস করবে না, আমি দাঁত ধরে দেখাই দিচ্ছি দর্শক ভাই দেখান, আপনি ক্যামেরা দেখা দিবেন ভাই,
দাঁত ধরে দেখিয়ে দিবেন দর্শক। দাঁত দেখতে পাচ্ছেন, দুই দাঁত। হ্যাঁ দুই দাঁত।
দেখছেন?
হুম, দুই দাঁত দর্শক দেখতে পাচ্ছেন।
আরে দেখেন উলান পালান গুলি দর্শক ভাইয়ের দেখান, একটু পা উঠাবে না ভাই, একটু পা উঠাবে না, আমি দেখাই দিচ্ছি, একটা ধার বানিয়ে একবারে ক্লিয়ার করে দেখাই দিচ্ছি।
বাটগুলো তো খুবই ভালো আসছে।
এই দেখেন দুই দিনে ভাই সতেরো লিটার দুধ আছে ভাই দুই বেলা দিয়ে, আশা করা যায় চব্বিশ পঁচিশ লিটার এইসব গাভীর থেকে দুধ থাকবে। উলানের যে গেট আপ, এখনো উলানে পানি আছে ভাই।
চব্বিশ পঁচিশ দুধ থাকবে।
জি ভাই, কারণ দর্শক ভাইরা জানে দুই দিনে একটা গাভীর দুধ ক্লিয়ার আসে না ভাই।
না না, একটা গাভীর ক্লিয়ার দুধ আসতে মিনিমাম আপনার বিশ বাইশ দিন সময় লাগে।
জি
মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, শিংগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই ভালো একটা গাভী। দাম টামটা কেমন রাখছেন এটার?
ভাই, এই গাভীটা আমি আমার কোনো দাম চাইবো না, এই গাভীটার দাম হচ্ছে ভাই দুই লক্ষ নব্বই হাজার টাকা ভাই।
দুই লক্ষ নব্বই হাজার টাকা।
জি ভাই, দরদাম করে নিতে পারবে, হালকা সীমিত ভাই, আমার কোনো দাম চাই নাই।
দরদাম করা যাবে।
দর্শক ভাইরে দেখান হাঁটা চলা ফিরায় গাভীটা দেখান দর্শক ভাইরে সুস্থ সবল আছে কিনা।
দর্শক দেখতে পাচ্ছিলেন, একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে। দর্শক হাঁটিয়ে দেখাচ্ছি আমরা আপনাদেরকে একটু।
হাঁটাইতে টাকা মাথাটা উঁচা করো।
যাক দর্শক একটু হাঁটিয়ে দেখাচ্ছি। মাশাআল্লাহ অনেক বড়সড় একটা গাভী, অনেক কোয়ালিটিফুল একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। তো পরবর্তী
উলানের র্যাক আছে কি তাই দেখেন না, উলান কি উলান হয়েছে ভাই দেখেন দর্শক ভাইরে দেখান। দুই দিনে এখনো উলান থেকে পানি হেঁটে নাই, উলান নিয়ে হাঁটতে পারছে না ভাই, বুঝতে পারলেন। এই গাভীর থেকে ইনশাল্লাহ তো আশা করা যায় পঁচিশ লিটার দুধ হান্ড্রেড গ্যারান্টি থাকবে ভাই, পঁচিশ লিটার দুধ হবে। আমি পাচ্ছি এখন সতেরো লিটার দুই বেলা দিয়ে ভাই।
মাশাআল্লাহ তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি ভাই দেখান দুই নম্বর গাভীটা দেখান দর্শক ভাইরে।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, দর্শক ভাইরে আপনি দেখান কি জাত ভাই, এরকম জাত ভাই সচরাচর মেলানোই যায় না ভাই।
হলস্টাইন। কালারটা অনেক সুন্দর,
খুব কালার পার্সেন্টেজের কালার ভাই। দর্শক ভাই নাভি কম্বল নাই, আর গলাটা দেখেন ভাই হাঁস গলা একবারে ভাই।
জাতমান ভালো, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই, অনেক ভালো জাতের একটা গাভী।
দর্শক ভাইরে দেখান একবারে হাঁস গলা, বুঝছেন, কোনো কম্বল নাই, গলার কম্বল নাই, নাভি নাই কো, যতটুকু উলান আছে সমস্ত দুধের উলান ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে আছে চার দাঁত ভাই।
দাঁতে চারটা।
জি দর্শক ভাইরে আপনি ওই যে উলান পালান গুলি দেখান, আমি দেখাই দিচ্ছি ভাই।
দর্শক উলান পালান গুলো আপনারা দেখতে পাচ্ছেন।
আর গাড়িটা চামচুচায় দেখেন ভাই, এ দেখেন চামচুচা দেখছেন, রসুনের চুচার মতন।
হুম, উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
আর উলান পালান গুলি মাশাআল্লাহ দেখ দুধ পাচ্ছে ভাই দুই বেলা দিয়ে গাভীটার থেকে ভাই আমি বাইশ লিটার বিশ লিটার দুধের গ্যারান্টি থাকছে।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে? বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
বিশ লিটার দুধের গ্যারান্টি, এক পোয়া দুধ কম হলে পারে ভাই গাভী নেওয়ার দরকার নাই। দর্শক আসবে যে এইভাবে এসে দেখিনি,
এসে
বাচ্চা বাদে পানানি বাদে দেখেন আমি দেখাই দিচ্ছি। দর্শক আসবে আসি সাইডে যদি দুধ এক পোয়া কম হয় গাভী নেওয়ার দরকার নাই, তার যাতায়াত ক্যারি খরচ আমি দিয়ে দেবো ভাই, খরচ সহ আমি দিয়ে দেবো।
খরচ সহ দিয়ে দিবেন।
আর নিয়ে যায় ওর বাসায় নিয়ে যায় যদি এক পোয়া দুধ কম হয় ভাই দশ হাজার টাকা পুরস্কার ভাই, ভিডিও প্রমাণ ভাই, দশ হাজার টাকা পুরস্কার।
দশ হাজার টাকা পুরস্কার থাকবে, ভিডিওর ভিতরে প্রমাণ থাকলো কিন্তু।
এক পোয়া কম হলে দশ হাজার টাকা পুরস্কার, এক কেজি কম হলে চল্লিশ হাজার পুরস্কার ভাই, ভিডিও প্রমাণ।
আচ্ছা আচ্ছা, তো দামটা কেমন রাখছেন এটার?
দাম রাখছি ভাই, আমার কোনো দাম চাইবো না ভাই। এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম রাখছি ভাই,
দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর হাজার টাকা, বিশ লিটার দুধের গ্যারান্টি, এক পোয়া কম হলে পারে দশ হাজার টাকা পুরস্কার।
বাচ্চার সাথে এটা
সাথে আছে ষাঁড় বাচ্চা। দর্শক ভাইরা দেখান বাচ্চাটার, বাচ্চাটার বয়স ভাই আজ বারো দিন ভাই, বারো দিন।
ষাঁড় বাচ্চা না? বাচ্চাটাও তো ভালো একটা বাচ্চা হয়েছে। বাচ্চার বয়স আজকে বারো দিন।
কি সুন্দর বাচ্চা হয়েছে দেখেন, মায়ের জাতি পাইছে ভাই। বাচ্চাটা হয়তো ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা হইলে পারে ভাই মায়ের জাতটাই হইতো, বকনা হইলে একটা জাত বাড়তো ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
সিরিয়ালে দুই নম্বর গাভিটা, গাভিটা হাঁটা চলাফেরায় দেখান দর্শক ভাই, হাঁটা দেখান ভাই একটা।
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখাই,
এই দুই নম্বর গাভিটা সুস্থ আছে কিনা
একটু হাঁটিয়ে দেখাই দর্শক আপনাদেরকে আমরা।
বাচ্চা দেখেন, উলানের কি রেখাইছে দেখেন, সমস্ত দুধের উলান ভাই। এই গাভিটা কোনো পানি নাই,
ওলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
খুবই সুন্দর ভাই, ধার বানগুলি এত সুন্দর ক্লিয়ার ভাই, টানে টানে দুধ বাড়াবে মনে করেন যে হাত কেটে দেবে ভাই।
হুম, ঘুরে আসেন দর্শক, দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই
আর গাভিটার প্রিন্ট কি হেভি সুন্দর প্রিন্ট ভাই।
সিরিয়ালের তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
ভাই এটা একটা বাঘাবাড়ির মিল্ক ভিটার জার্সি বিস্কিট কালার ভাই, দেখান দর্শক ভাই।
একটা জার্সি গাভী।
জি ভাই অরিজিনাল জার্সি ভাই, এসব গাভি তো ভাই সচরাচর মেলানোই যায় না ভাই।
দাঁত দাঁতে কয়টা গাভীটার?
গাভিটার দাঁত আছে ভাই ছয় দাঁত ভাই।
দাঁতে ছয়টা।
জি, সাথে আছে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা একটা গোটফুল বাচ্চা হয়েছে সাইয়াল দাঁতের বাচ্চাটা, দর্শক ভাইরা দেখান। আর গাভিটা ভাই খুবই ঠান্ডা ভাই, সাদনা বুঝছেন, একটু লড়ে না দুধ দহন করতে লাগলি।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
যে কোনো মা বোন মনে করেন যে বসি সারি দুধ দহন করি মনে করেন যে
সাথের বাচ্চাটা কি বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চাটার বাচ্চাটার ওজন এখনো সত্তর কেজি।
সাথে ষাঁড় বাচ্চা।
দর্শক ভাইরা দেখান বাচ্চাটার বয়স খুব শক্তিশালী, ধরে রাখা যায় না ভাই।
মাশাআল্লাহ, বাচ্চাটা তো অনেক শক্তিশালী একটা বাচ্চা হয়েছে।
বাচ্চার বয়স আর সতেরো দিন ভাই।
সতেরো দিন।
জি ভাই,
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন ষাঁড় বাচ্চা।
আমি দেখেন ধারবানগুলি আপনাকে দেখাই দিচ্ছি।
ধারবানগুলো দর্শক আপনাদেরকে একটু দেখিয়ে দিই আমরা।
এই গাভিটার থেকে ভাই দুই বেলা দিয়ে দুধ পাবি হচ্ছে ষোলো লিটার ভাই। সকালে পাবি এগারো, বিকালে পাবি হচ্ছে পাঁচ। দুধ যদি এক পোয়া কম হয় ওটার মতো ভাই দশ হাজার টাকা পুরস্কার এক লিটার দুধে, বুঝতে পারলেন?
হুম,
ধারবানগুলি খুবই মনে করেন যে ক্লিয়ার, বুঝতে পারলেন? আর এই গাভিটার ভাই দাম দর করা চলবে না, আমি এক রেট দিয়ে দেবো ভাই, একই দাম দিয়ে দেবো।
একদম
দাম দর করলে ওই ভাই আমাকে ফোন দিবে না।
একদম কত?
এক দাম ভাই গাভিটা দিল কোনো দর্শক ভাই নাই, একই দাম এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
একদম এক লক্ষ পঁয়ষট্টি।
জি ভাই, দাম দর দাম দর কোনো দর দাম হবে না, যদি দাম করার ইচ্ছা থাকে আমাকে ফোন দেবে না যে দর্শক ভাই নেই।
এখানে আর কোনো দরদাম হবে না।
আর দুধ পাবে হচ্ছে এই গাভিটার থেকে দুই বেলা দিয়ে ষোলো লিটার ভাই, এক লিটার দুধ কম হলে দশ হাজার টাকা পুরস্কার ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, ভিডিওতে প্রমাণ থাকলো কিন্তু আপনার কথাটা।
ভিডিও প্রমাণ ভাই, দর্শক ভাই উলান পালান দেখান। এখন দুধ দহন করে দেবো, যদি এগারো লিটারের এক পোয়া দুধ কম হয় গাভী নেওয়ার দরকার নাই। সকালে দুধ এখন বাজে সকাল আটটা এগারো লিটার দুধ সকালে এক টানে এগারো লিটার দুধ হবে।
আচ্ছা আচ্ছা, তো যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা। আমার নাম মোহাম্মদ রনি হোসেন, আমার খামারের নাম হলো রোয়ানা ডেইরি ফার্ম।
এসে দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই একে এসে দেখে শুনে নিলে কোনো প্রতারণা হবে না ভাই।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে বলবো একটা কথাই, যে দর্শক ভাই, যে দর্শক ভাই অনলাইনে গাভী কিনুক, খামারে যেন এসে গাভী কিনে ভাই। ওই মোবাইলের মাধ্যমে গাভী কিনে ভাই, গাভী টাকা লাগাই দিচ্ছে পাঠায় দেন, ওইভাবে নিলে ভাই প্রতারণা হবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।